চল বন্ধু, আমরা দুইজন মিলে যাই কুস্তি খেলা দিয়ে আসি।
চল বন্ধু, আমরা দুইজন যে কাশি আর এসের কুস্তি খেলা দিয়ে আসি।
না না, আমিও যাবো, আমারও নিয়ে যেতে হবে।
এই তুই ছোট মানুষ, তুই আমাকে সাথে যাই পারবি নি।
না না, কোনে আমি ছোট? আমি তো বয়সে ছোট, মনেতে আমি মেলা বড়।
হ্যাঁ, তুই ছোট মানুষ তো যা লাগবে না। বাবারে
ওরে বাবা রে!
আর তোরা ভাস শোনা গেছে। চল বন্ধু, আমরা দুইজনে কুস্তি দেখতে যাই।
আমি একটা ডিজে ফাইটার, আমার সাথে কে লাগবে? হুম, ওই আমার সাথে আর কিড়া কিড়া লাগবে আই দিয়ে দিকে আই একটু দেহে নি।
আমি লাগবো, আমি।
ও দাঁড়া, তোর আজকে দিছি। ওইয়া।
ওরে বাবারে, মারে আমার সাইডে দে।
আমার সাথে আর কিডা কিডা লাগবে?
আমি আমি আমি।
হ্যাঁ। দাঁড়া তোরে আজকে কুতু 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 হ্যাঁ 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 এবার আমি দিই দৌড় এবারের মতো আমি বাঁচলাম।